আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব নিরালা কাতল মাছ, কার্ফু, রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ। আজকে যে ভিডিওটা তুলে ধরবো অর্থাৎ সম্পূর্ণ জাতের বাংলা কাপ জাতীয় মাছের পোনা। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখাচ্ছি 8টা থেকে 10টা পিস কাতল মাছের পোনা, যেগুলো পুকুরে চাষে খুব উপযোগী। যে সকল চাষিরা পুরাতন উদ্যোক্তা আছেন বা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই জানেন বড় সাইজের 8টা থেকে 10টা কেজি মাছের পোনা যা মন হিসাবে বিক্রয় করা হয়। এই মাছগুলো চাষে যা আপনাদের সময় যাবে, যা কোনো চাষি দেখা যাচ্ছে 5 থেকে 6 মাস লালন পালন করে 1.5-2 কেজি 2.5 কেজি প্লাস ওজন মানে 6 থেকে 7 মাসে বিক্রি করে দিতে চাই, এমনও চাষি উদ্যোক্তা রয়েছে। যদি আপনারা বড় সাইজের মাছের পোনা মন ধরে কার্ফু, রুই, মৃগেল, সিলভার, কালীবাউস, গুনিয়া, কাতল, ব্রিকেট অর্থাৎ সকল ধরনের কাপ জাতীয় মাছ আপনারা পুকুরে চাষ করতে চান, কাতল মাছ অথবা রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ ভ্যারাইটিস মাছের পোনা যা পুকুরে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে এককের ক্ষেত্রে মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। যদি আপনারা পুকুরে চাষ করেন মিশ্র পদ্ধতিতে দেখা যাচ্ছে পুকুরে 150 অথবা 180 পিস, যদি বেশি হয় তাহলে 200 পিস করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করা যায়। আপনারা সেটা জানেন যে কাপ জাতীয় মাছ চাষের জন্য বড় বড় একটা পুকুর প্রয়োজন হয়, যে পুকুরে আয়তন বড় হবে সেই পুকুরে কাপ জাতীয় মাছ চাষে উপযোগী হতে পারে। আবার অনেক চাষিরা দেখা যাচ্ছে নার্সিং রয়েছেন, তারা ছোটো সাইজের পোনা ছেড়ে বা রেণু পোনা ছেড়ে তারা পুকুরে নার্সিং করে কেজিতে 8টা থেকে 10টা বা কেজিতে 200 থেকে 300 পিস মানে বিক্রি করে দিতে চাই। যদি আপনারা এরকম গুণগত মাছের পোনা নিতে চান মন ধরে অথবা তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, ঘাস কাপটা ওটা একটু না দেয়া দিবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ঘাস কাপটা।
তার পাশাপাশি আমাদের এখানে থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, গুণগত শিং, মাগুর, পাবদা, গোলসা ট্যাংরা ও সকল ধরনের মাছের পোনা অথবা রেণু পোনা বিক্রয় করা হয়। কারণ আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে ব্যবস্থা, সুখ সুবিধা। যদি মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান বা জেনে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন।